নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ। ওয়া আয়াতান উখরা وثمود الذين جابوا الصخر بالواد। اللهم صل على النبي الأمي وعلى آله وأصحابه وبارك وسلم। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, যারা যে যেখান থেকে দেখছেন শুনছেন, দূরের কাছের দেশের প্রবাসের, আপনাদের সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ, সালাম। প্রিয় ভাই বোনেরা, আমরা এক ক্লান্তিকাল সময় অতিক্রম করছি, যখন ভূমিকম্প বারবার আমাদের জমিন আঘাত করছে, আমাদের বাড়িঘরগুলোকে কাঁপিয়ে তুলছে। ভূমিকম্প আল্লাহর পক্ষ থেকে এমন একটি আযাব যে আযাব আসলে শ্বাস পালানোর কোনো সুযোগ থাকে না। এই আযাব দিয়ে বহু জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন। কওমে আদ, কওমে সামুদ, কওমে ফেরাউন। বিশেষ করে কওমে সামুদ জাতির ব্যাপার আল্লাহ বলেছেন, ফাকাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদা। আরেকটি আয়াতের মধ্যে এই আযাবের কথা এসেছে যে কওমে আদ, এদের শক্তিমত্তা এত বেশি ছিল যে এরা পাথরের পাহাড় কেটে কেটে গৃহ নির্মাণ করত, বাড়িঘর নির্মাণ করত, যার ফলে এদের দেহে এত শক্তি ছিল এরা বিশাল বড় বড় গাছগুলিকে মূলার মতো করে টেনে তুলে দিতে পারত। তাদের এই গায়ের প্রচণ্ড শক্তি থাকার ফলে তারা আল্লাহর নবীকেও মানত না, বরং অহংকার করত, দাম্ভিকতা দেখাতো।
এদের পাপ আর অবাধ্যতার কারণে আল্লাহ তাআলা তাদের কাছে পাঠাইলেন হযরত সালেহ আলাইহিস সালাতু সালামকে। হযরত সালেহ আলাইহিস সালাতু সালাম তাদেরকে দাওয়াত দিলেন, বললেন তোমরা এক আল্লাহর ইবাদত করো আর আমাকে নবী হিসেবে মেনে নাও, অহংকার করো না, দাম্ভিকতা করো না, আল্লাহর অবাধ্যতা করো না, পাপাচার অনাচার করে দুনিয়াকে কলুষিত করো না। যদি তোমরা আমার এই আহ্বানের পরও তোমরা তোমাদের পাপের মধ্যেই নিমজ্জিত থাকো, তবে মনে রাখো আল্লাহর আযাব অবশ্যম্ভাবী তোমাদের জন্য। আল্লাহর আযাবকে ভয় করো। তারা তখন বলল, কিসের আযাব, কিসের শাস্তি? তোমার আল্লাহর আযাব আমরা ভয় করি না। দেখুন আমাদের গায়ে কত শক্তি, আমরা পাথরের পাহাড় কেটে গৃহ নির্মাণ করি। ওয়াসামুদ আল্লাযীনা জাবুস সাখরা বিল ওয়াদ ফাখাসাফনা বিহিল আরদ ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ। তাদের অবস্থা এমন হয়েছিল, তাদের উদ্যত্তের কারণে, অহংকারের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে দিয়েছিলেন একটি বিশাল আওয়াজ দিয়ে আর ভূমিকম্প দিয়ে। কারুন সম্পর্কেও আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কারুনকে বললেন, ও কারুন, আল্লাহ তোমাকে সম্পদ দিয়েছে, আল্লাহ তোমাকে সম্পদ দিয়েছে, অতএব তোমার এই সম্পদ গরিব দুঃখী অসহায় অনাথ মানুষের মাঝে বন্টন করে তুমি আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করো। কারুন বলল, না, এই সম্পদ আমি বাহুবলে অর্জন করছি, এই সম্পদ আমি কেন গরিব দুঃখী মানুষকে দিতে যাব? না, আমার এই সম্পদ কাউকে দিব না। আলহামদুলিল্লাহ। লুকমান হোসেন প্রিয় ভাই, জাযাকাল্লাহ খাইর। পাশা, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, জাযাকাল্লাহ। আহ শাহির আলম হুজুর, সকাল সকালে ঘুম থেকে উঠে ফজরের নামাজের আগে লেবু পানি খাবেন, শরীর ভালো থাকবে। আলহামদুলিল্লাহ প্রিয় ভাই, আপনি সুন্দর পরামর্শ দেওয়ার জন্য শুক্রিয়া, জাযাকাল্লাহ। তো কারুনকে মুসা আলাইহিস সালাম বলছেন, আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক, কারুন তোমার যে সম্পদ আল্লাহ তাআলা তোমাকে দিয়েছে, এই সম্পদ তুমি আল্লাহর রাস্তায় ব্যয় করো, গরিব দুঃখী অসহায় অনাথ মানুষের মাঝে ব্যয় করো। কিন্তু কারুন শোনে নাই। কারুন বলল যে এই সম্পদ আমি কষ্ট করে অর্জন করছি, আমি কাউকে দিব না। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, কারুন, যদি তুমি তোমার এই সম্পদের হক আদায় করতে না পারো, যদি তোমার এই সম্পদের গরিব দুঃখীদের মাঝে যে তোমার হক রয়েছে, গরিব দুঃখীকে দিয়ে যদি তুমি এই সম্পদের শুকরিয়া আদায় করতে না পারো, তাহলে কারুন মনে রাখো, আল্লাহ রব্বুল আলামিনের যখন আযাব হবে, ওই আযাব থেকে তুমি বাঁচতে পারবে না, আল্লাহর আযাব থেকে তুমি বাঁচতে পারবে না। শেষ পর্যন্ত কারুনের সম্পদ সম্পর্কে আল্লাহ বিবরণ দিয়েছেন, ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মাফাতিহাহু। কারুনের এত সম্পদ ছিল, তার এই সম্পদগুলি যে বড় বড় গোডাউনে থাকতো, এই গোডাউনের যে তালার চাবিগুলি ছিল, সেই চাবিগুলি বহন করার জন্য একদল শক্তিশালী লোকের প্রয়োজন হতো। তাহলে বোঝা যায় কত সম্পদ আল্লাহ কারুনকে দিয়েছিলেন, কিন্তু কারুন আল্লাহর শুকরগুজার না করে বরং সে মনে করেছে এই সম্পদ সে বাহুবলে অর্জন করেছে। আসলে কিন্তু তা নয়, বরং কেউ বাহুবলে অর্জন করতে পারে না যদি আল্লাহ তাআলা তৌফিক তাকে না দেন। এই জন্য প্রিয় ভাই বোনেরা, আল্লাহ তাআলা যাকে যেভাবে তৌফিক দিয়েছে সে ওইভাবে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করবে। যেমন কাউকে যদি আল্লাহ তাআলা সম্পদ দিয়ে থাকে, ওই ব্যক্তি সম্পদ আল্লাহর রাস্তায় বিলি করে এবং যাকাত দিয়ে হজ করে গরিব দুঃখী অনাথ অসহায় মানুষের মাঝে বন্টন করে দিয়ে, তাহলে ওই ব্যক্তি সম্পদের মাধ্যমে আল্লাহ তাআলার শুকরগুজার করতে পারবে। যেহেতু তাকে আল্লাহ তাআলা সম্পদ দিয়েছে, সম্পদ দিয়েই তাকে আল্লাহ নৈকট্য অর্জন করতে হবে। আবার কাউকে যদি আল্লাহ তাআলা ইলম দান করেন, জ্ঞান দান করেন, তাহলে ওই জ্ঞান মানুষের মাঝে ব্যয় করে, মানুষের মাঝে খরচ করে, ওই জ্ঞান মানুষের মাঝে বিতরণ করে, যেমন কোরআন হাদিসের যে ইলম, ইলম ওহী মানুষকে জানিয়ে দিয়ে, কালিমার দাওয়াত দিয়ে দিয়ে ওই ব্যক্তির তার ইলমকে মানুষের মধ্যে প্রচার প্রসার করবে। তাহলে এই ইলম প্রচার করার মাধ্যমে মূলত সে তার এলেমের শুকরিয়া আদায় করলো আল্লাহ তাআলার কাছে। এখন তার কাছে এলেম আছে, সে এলেম মানুষের মাঝে বিতরণ করবে।
এরকম যাকে আল্লাহ তাআলা যেভাবে সুযোগ দিয়েছেন ওই সুযোগটাকে তাকে কাজে লাগাতে হবে আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে। এই জন্য প্রিয় ভাই বোনেরা, আমাদের এই যে বারবার ভূমিকম্প আসতেছে, আমাদের পাপের ফসল। এই জন্য আল্লাহ বলেছেন জহারুল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। এই পৃথিবীতে জলস্থলে যত বিপর্যয়, এই সব কিছু আমাদের হাতের কামাই। আমরা পাপ করি, আমরা অন্যায় করি বলে আজকে এত বিপর্যয় পৃথিবীতে চলে আসছে। কল্পনা করা যায় এত ভূমিকম্প হচ্ছে, আমরা তো কখনো দেখি না ইতিপূর্বে এত ভূমিকম্প, একটা পর একটা হয়েই যাচ্ছে। এই জন্য এই ভূমিকম্প থেকে বাঁচতে হলে বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করতে হবে। কওমে সামুদ, কওমে আদ, হ্যাঁ এরকম কওমে ফেরাউন, যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছিলেন অনেককে ভূমিকম্পের মাধ্যমে। ভূমিকম্প একটি ভয়ঙ্কর বিষয়। দেখেন কওমে সামুদ সম্পর্কে বলা বলা হচ্ছে যে তারা উপর হয়ে পড়েছিল, যখন তারা আল্লাহর অবাধ্য হয়ে গিয়েছিল, তাদেরকে যখন ভূমিকম্প দিয়ে ধ্বংস করে দিয়েছিলেন, তারা তারা তাদের বাড়িঘরগুলি পর্যন্ত একেবারে মেসাকার করে দিয়েছিলেন। তারা তাদের মরে তাদের ঘরের ভিতরে পড়েছিল, কেউ তাদের দেখারও ছিল না। এই জন্য বিশেষ করে আমাদের বাংলাদেশে দেখেন, যদি আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি কোনো ভূমিকম্প হয়, উপায় নেই। আমাদের কাছে সেই ধরনের কোনো টেকনোলজি নেই, উন্নত কোনো ব্যবস্থাপত্র আমাদের কাছে নেই, যেগুলো দিয়ে তাড়াতাড়ি করে উদ্ধার করবে সেই সুযোগ নেই। আপনারা জানেন রানা প্লাজা ধ্বংস হয়েছিল, সেই রানা প্লাজা থেকে উদ্ধার করতে গিয়ে এক হাজার লোক প্রায় মারা গিয়েছিল। ওই রানা প্লাজা থেকে লোকজন উদ্ধার করতে প্রায় একুশ দিন না এক এক মাসের মতো সময় লেগে গিয়েছিল, এক মাসের মতো সময় লেগে গিয়েছিল। কল্পনা করা যায়? আর এত বিল্ডিং ঢাকা শহরে, প্রায় আড়াই কোটি লোক বসবাস করে মূল ঢাকাতে। গবেষকরা বলে আল্লাহ না করুক যদি এই ধরনের ঘটনা ঘটে, হ্যাঁ প্রায় পঞ্চাশ লক্ষ লোক একদিনে মারা যাবে। বলেন, সেই কওমে আদ, কওমে সামুদের মতোই তো ব্যাপারটা। এই জন্য আমাদেরকে বেশি বেশি করে নেকামল করতে হবে, আল্লাহর কাছে তওবা করতে হবে নিজেদের পাপের জন্য। পাপ পঙ্কিলতা আমাদের চতুর্দিকে ছেয়ে গেছে, অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন, পাপাচার, অনাচার এমন এক পর্যায়ে চলে গেছে, মানুষ পাপকে আর পাপ মনে করে না।
পাপকে পাপ মনে করে না, পাপ করে সে নিজেকে গর্ববোধ করে। ভালো কাজে সে লজ্জা পায় আর পাপের কাজে সে গর্ববোধ করে। এই হল অবস্থা আমাদের। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ তাআলা যেন আর কখন আমাদেরকে ভূমিকম্প না দেন, তার জন্য আল্লাহর হুকুমগুলি আমাদেরকে পালন করতে হবে। আলহামদুলিল্লাহ। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার এই প্রিয় ভাইটার পরীক্ষায় তুমি ভালো রেজাল্ট করার ব্যবস্থা করে দিও আল্লাহ। দোয়া করলাম আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ প্রিয় ভাই, আপনি সুন্দর করে পড়াশোনা করেন, আল্লাহর কাছে দোয়া করেন, ইনশাআল্লাহ অবশ্যই ভালো করবেন। আলহামদুলিল্লাহ, অবশ্যই ভালো করবেন, আল্লাহ তাআলা সেই ব্যবস্থা করে দেবে। তবে পরীক্ষার হলে বসে মনে রাখবেন, হ্যাঁ, কোশ্চেনটা খোলার আগে দিয়ে রব্বি জিদনি ইলমা তিনবার পড়বেন, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির এই দোয়াটা পড়বেন, এরপর রব্বি শরহলি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি এই দোয়াটা পড়বেন। পরে তারপর আপনি কোশ্চেনটা খুলেন, দেখবেন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কোশ্চেন আপনি দেখার সাথে সাথে মনে হবে যে এই তো মাত্র পড়ে আসছে, এই তো মাত্র পড়ে আসছে, এই তো সব তো আমি জানি। অতএব এই জন্য এই দোয়াগুলি পরে আপনি কোশ্চেনটা খুলবেন, আলহামদুলিল্লাহ দেখবেন যে সমস্ত কোশ্চেনগুলি আপনার কাছে সহজ মনে হবে আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, যারা নতুন আসছেন আপনারা সাবস্ক্রাইব করে দেন আমাদের এই চ্যানেলটিকে আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই, আপনি পড়াশোনা করেন, ইনশাআল্লাহ অন্য আরেক দিন আপনি আবার লাইভে আসবেন আল্লাহ চাইতে। আমি এখন বের হয়ে যাব, আবার আমার একটু কাজও আছে, ইনশাআল্লাহ পরে এই কাজটা শেষ করে সুযোগ পাইলে আবার লাইভে আসবেন ইনশাআল্লাহ আজিজ। যেহেতু আসা পর্যন্ত লম্বা সময়, আমার সাড়ে আটটা বাজলে আসার নামাজ, তো সাড়ে আটটার আগ পর্যন্ত সময় অনেক। তো প্রিয় ভাই বোনেরা, যারা নতুন আসছেন আপনারা মেহরবানি করে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এইখানে রাখলাম।